যেমন আজ থেকে প্রায় 200 কোটি বছর বা 250 কোটি বছর আগে ডাইনোসর ছিল, এখন কি আর দেখতে পাওয়া যায়? দেখতে পাওয়া যায় না। তো তারা কোথায় গেল? তো তারা মারা যাওয়ার পর মাটির সঙ্গে মিশে গিয়েছে এবং মাটির সঙ্গে মিশে দীর্ঘ পরিবর্তনের ফলে, নানান বিক্রিয়ার ফলে বা চাপ আর তাপে, অনেক চাপ আর তাপে তারা একটা সময় পর পাথরে পরিণত হয়ে গেছে। তাহলে তাদের কোথায় দেখতে পাওয়া যায়? তাদের দেখতে পাওয়া যায় মিউজিয়ামে। Hello, welcome to our channel Arghya and Soumya's classes, the heart of learning. আমি সৌম্য চলে এসেছি ক্লাস 6-এর শিলা এবং খনিজের পার্ট 2 নিয়ে। এর আগে আমি পার্ট 1টা করেছিলাম, তো যারা যারা ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আমাদের চ্যানেলে গিয়ে আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিও। তো আজকের যে ক্লাসটা করাবো সেটা পার্ট 1 ভিডিওটা যদি ভালোভাবে দেখে থাকো তাহলে আজকের যে ক্লাসটা সেটা বুঝতে আরও সুবিধা হবে। তো যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো একবার অবশ্যই যেন ভিডিওটা দেখে নিও। তো চলো শুরু করা যাক আজকে শিলা এবং খনিজের পার্ট 2। তো আজকের ক্লাসে আমরা প্রথমেই যেটা জানবো সেটা হচ্ছে জীবাশ্ম বা ফসিল কি। জীবাশ্ম বা ফসিল আজকের টপিক। তো আজ থেকে কোটি কোটি বছর আগে যে সমস্ত উদ্ভিদ বা প্রাণী ছিল, প্রায় 100 কোটি 200 কোটি বছর আগে যে সমস্ত উদ্ভিদ বা প্রাণী ছিল, তারা কি হয়েছে এখন কি দেখতে পাওয়া যায়? না, তাদেরকে আর দেখতে পাওয়া যায় না। তারা কি হয়েছে? তারা মারা যাওয়ার পর মাটির সঙ্গে মিশে গিয়েছে এবং মাটির চাপ এবং তাপটা কি হয়, খুব বেশি হয়। তো সেই চাপ আর তাপে তারা মাটির সঙ্গে মিশে গিয়ে তারা একটা সময় পাথরে পরিণত হয়ে গেছে। ঠিক আছে, তো এই পাথরগুলোকে বলা হচ্ছে, এই পাথরের দেহকে বলা হচ্ছে জীবাশ্ম বা ফসিল। যেমন আজ থেকে প্রায় 200 কোটি বছর বা 250 কোটি বছর আগে ডাইনোসর ছিল, এখন কি আর দেখতে পাওয়া যায়? দেখতে পাওয়া যায় না। তো তারা কোথায় গেল? তো তারা মারা যাওয়ার পর মাটির সঙ্গে মিশে গিয়েছে এবং মাটির সঙ্গে মিশে দীর্ঘ পরিবর্তনের ফলে, নানান বিক্রিয়ার ফলে বা চাপ আর তাপে, অনেক চাপ আর তাপে তারা একটা সময় পর পাথরে পরিণত হয়ে গেছে। তাহলে তাদের কোথায় দেখতে পাওয়া যায়? তাদের দেখতে পাওয়া যায় মিউজিয়ামে। তাদের যে পাথর, ডাইনোসরের যে জীবাশ্ম, সেটা আমরা মিউজিয়ামে টিকিট কেটে দেখি। ঠিক আছে, তো এই জীবাশ্ম পাথরগুলাকে বা এই সমস্ত পুরনো পাথরগুলাকে বলা হয় জীবাশ্ম বা ফসিল। তো মাটির নিচে কোটি কোটি বছর ধরে নানান পরিবর্তনের ফলে, তাহলে মাটির নিচে কোটি কোটি বছর ধরে নানান বিক্রিয়া বা পরিবর্তনের ফলে উদ্ভিদ ও প্রাণী যে সমস্ত দেহগুলো ছিল সেগুলো একটা সময় পর কি হয়ে গেছে? পাথরে পরিণত হয়ে গেছে। মাটির সঙ্গে মিশে তারা কি হয়ে গেছে? পাথরে পরিণত হয়ে গেছে। এই পাথুরে দেহাবশেষগুলিকে বলা হয় জীবাশ্ম বা ফসিল। তাহলে এই পাথরের দেহকে বলা হচ্ছে জীবাশ্ম বা ফসিল। এর পরের টপিক হচ্ছে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল কি। তো জীবাশ্ম থেকে যে সমস্ত জ্বালানিগুলো পাওয়া যাবে সেগুলোকে বলা হচ্ছে কি জীবাশ্ম জ্বালানি। তো দেখা যাক যে ভূগর্ভে সঞ্চিত, মানে মাটির নিচে, ভূগর্ভে মানে মাটির নিচে সঞ্চিত কার্বন সমৃদ্ধ, মানে যার সঙ্গে কার্বন আছে, কার্বন সমৃদ্ধ বিভিন্ন জৈব খনিজ পদার্থ যাদের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় তাদেরকে বলা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। তাহলে মাটির নিচে কার্বনযুক্ত জৈব খনিজ পদার্থ, জৈব পদার্থ কাকে বলে? যারা উদ্ভিদ বা প্রাণী থেকে পাওয়া যায়, যে সমস্ত পদার্থকে উদ্ভিদ বা প্রাণী থেকে পাওয়া যায় যাদের মূল উপাদান থাকে কার্বন। তাহলে যে সমস্ত পদার্থকে উদ্ভিদ বা প্রাণী থেকে পাওয়া যাবে এবং যাদের মূল উপাদান কি কার্বন, তাদেরকে বলা হচ্ছে জৈব পদার্থ। তাহলে ভূগর্ভে মানে মাটির নিচে যে সমস্ত কার্বনযুক্ত জৈব খনিজ পদার্থগুলিকে পাওয়া যাবে, যাদেরকে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করব, তাদেরকে বলা হবে জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি কোনগুলো? কয়লা, তারপর প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম, এগুলো হচ্ছে সব জীবাশ্ম জ্বালানি। এটা হচ্ছে জীবাশ্ম বা ফসিলের বিভিন্ন চিত্র, ডাইনোসরের চিত্র আছে, বিভিন্ন প্রাণীর এখানে চিত্র, ঠিক এরকম পাথরে পরিণত হয়ে যায়, দিয়ে এগুলোকে মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়। জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল, কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, এগুলো হচ্ছে সব জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল। এবারে আমরা যেটা জানবো আমাদের দৈনন্দিন জীবনে কয়লার ব্যবহার। এখন তো আর ব্যবহার করা হয় না তো কয়লা, যেহেতু গ্যাস চলে এসেছে, প্রাকৃতিক গ্যাস বা এলপিজি, তাই জন্য কয়লা অত ব্যবহার করা হয় না, তবু কয়লার ব্যবহার আমাদের নেক্সট টপিক। তো কয়লার ব্যবহার আমরা সবাই জানি। তো এক নম্বরে আছে বাড়িতে ও দোকানে রান্নার কাজে জ্বালানি হিসেবে কয়লা প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। তাহলে প্রথমে জ্বালানির জন্য কয়লাকে ব্যবহার করা হয়। দুই নাম্বার, কয়লা পুড়িয়ে কি পাওয়া যায়? তাপ বিদ্যুৎ পাওয়া যায়। তিন নাম্বার আছে বাষ্পচালিত রেল ইঞ্জিন। তো এখন তো সব ইলেকট্রিক হয়ে গেছে, কিন্তু আগেকার দিনে ছিল বাষ্পচালিত রেল ইঞ্জিন, বাষ্পের মাধ্যমে যে রেলগুলা চলতো। তো বাষ্পচালিত রেল ইঞ্জিন, স্টিমার ও জাহাজ চালানোর জন্য কয়লা ব্যবহৃত হয়। তাহলে জ্বালানির জন্য, তাপবিদ্যুৎ উৎপাদনের জন্য আর এই স্টিমার, জাহাজ প্রভৃতি চালানোর জন্য কয়লা ব্যবহার করা হয়। এবার আমরা আসবো পেট্রোলিয়ামের ব্যবহার। পেট্রোলিয়ামকে কি কি কাজে ব্যবহার করা হয়? তো পেট্রোলিয়ামের ব্যবহার এক নাম্বার আছে বিভিন্ন যানবাহন চালাতে, যেমন বাস, ট্রেন, লরি ইত্যাদি চালাতে ব্যবহার করা হয়। দুই নাম্বার, পেট্রোলিয়াম থেকে কেরোসিন তেল পাওয়া যায়, যা গৃহস্থলীর জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়। পেট্রোলিয়াম থেকে কি তেল পাওয়া যায়? কেরোসিন তেল, যেটা গৃহস্থলীর জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। তিন নাম্বার, পেট্রোলিয়াম ব্যবহার করে জেনারেটর চালিয়ে কি উৎপাদন করা হয়? বিদ্যুৎ উৎপাদন করা হয়। তাহলে এটা হচ্ছে পেট্রোলিয়ামের ব্যবহার। তো এর পরবর্তী টপিক যেটা হচ্ছে সেটা হচ্ছে পেট্রোলিয়াম কি, এটি কিভাবে সৃষ্টি হয়েছে? পেট্রোলিয়াম কি, এটি কিভাবে সৃষ্টি হয়েছে? তো পেট্রোলিয়াম পাওয়া গেছে পাললিক শিলা থেকে। কি শিলা থেকে? পাললিক শিলা থেকে। তো কি বলেছে? লক্ষ লক্ষ বছর আগে, লক্ষ লক্ষ বছর আগে পাললিক শিলাস্তর যুগ যুগ ধরে চাপা পড়ে, তাহলে লক্ষ লক্ষ বছর ধরে পাললিক শিলা যুগ যুগ ধরে চাপা পড়ে, কোথায় চাপা পড়ে? মাটির নিচে চাপা পড়ে তাপ ও চাপে যে তরল রাসায়নিক জ্বালানি উৎপন্ন করেছে, তাহলে দীর্ঘকাল ধরে পাললিক শিলাস্তর মাটির নিচে চাপা পড়ে মাটির নিচে চাপ আর তাপটা কি থাকে? অতিরিক্ত থাকে। সেই চাপ ও তাপে কি হয়ে গেছে? সেগুলো সব তরল রাসায়নিক জ্বালানিতে পরিণত হয়ে গেছে। তো এই তরল রাসায়নিক জ্বালানিকে বলা হচ্ছে পেট্রোলিয়াম বা খনিজ তেল। ঠিক আছে, তাহলে পাললিক শিলা কি হয়ে গেছে? যুগ যুগ ধরে মাটির নিচে চাপা পড়ে গেছে এবং মাটির নিচে চাপ এবং তাপটা কি থাকে? খুব বেশি থাকে। এই অতিরিক্ত চাপ আর তাপে তারা কিসে পরিণত হয়ে গেছে? তরল রাসায়নিক জ্বালানি। তো এই তরল রাসায়নিক জ্বালানিটা কি বলা হচ্ছে যে পেট্রোলিয়াম। এবারে কিভাবে সৃষ্টি হয়েছে তার ব্যাখ্যা। তো বলেছে অগভীর সমুদ্রে জলের নিচে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহ এসে জমা হয়। তাহলে সমুদ্রের নিচে বিভিন্ন উদ্ভিদ বা প্রাণীর মৃতদেহ এসে কি হয়? জমা হয়। এই মৃতদেহের ওপর বালি ও পলি এসে জমা হয়। তো এই মৃতদেহের উপর বালি এবং কাদা এসে জমা হবে, পলি মানে কাদা। কোটি কোটি বছর ধরে মাটির নিচের গরমে, কোটি কোটি বছর ধরে মাটির নিচে অতিরিক্ত গরম থাকে এবং চাপ থাকে, তাই জন্য মাটির নিচে অতিরিক্ত গরমে ও চাপে পলি ও বালি পরিবর্তিত হয়ে কি শিলা সৃষ্টি করেছে? পাললিক শিলা। তাহলে কোটি কোটি বছর ধরে মাটির নিচে গরমে ও তাপে পলি ও বালি পরিবর্তিত হয়ে কি শিলা সৃষ্টি করেছে? পাললিক শিলা। তো এর আগের টপিকে মানে পার্ট ওয়ানে আমরা পাললিক শিলা পড়েছিলাম। তো সেখান থেকে কি বলেছে? মাটির নিচে দীর্ঘ চাপ ও তাপে সেগুলো কিসে পরিণত হয়ে গেছে? পাললিক শিলা। জীবের দেহাবশেষের নানান পরিবর্তনের ফলে তৈরি হলো পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস। তো এই পাললিক শিলার ওপর জীবের যে সমস্ত দেহাবশেষ আছে সেগুলো নানান ধরনের পরিবর্তন বা বিক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়েছে পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস। তো এটা খুব ইম্পর্টেন্ট করে রাখবে, পেট্রোলিয়াম কি, এটি কিভাবে সৃষ্টি হয়েছে। এরপরের যে কোশ্চেন সেটা হচ্ছে পেট্রোলিয়াম কি, তাকে কিভাবে শোধন করা হয়। তো মেন যে কোশ্চেন সেটা হচ্ছে কিভাবে একে শোধন করা হয়। বলেছে পেট্রোলিয়াম হলো একটি চটচটে তরল মিশ্রণ। তাহলে পেট্রোলিয়াম হলো একটি চটচটে বা চ্যাটচ্যাটে তরল মিশ্রণ। খনি থেকে উত্তোলিত পেট্রোলিয়ামে বহু রকমের যৌগ, জল, মাটি ইত্যাদি মিশে থাকে। তাহলে খনি থেকে যে সমস্ত পেট্রোলিয়ামকে তোলা হয় তার মধ্যে বিভিন্ন ধরনের যৌগ, জল, মাটি এগুলো কি থাকে? পেট্রোলিয়ামের সঙ্গে মিশে থাকে। একে সরাসরি জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবে না, কারণ এর মধ্যে বিভিন্ন ধরনের জল, মাটি বা নানান ধরনের যৌগ মিশে আছে, তাই জন্য সরাসরি একে জ্বালানি ব্যবহার করা যাবে না। এদেরকে কি করতে হবে? শোধন করতে হবে, পরিষ্কার করতে হবে। তো জল, মাটি ও অপ্রয়োজনীয় যে সমস্ত পদার্থ আছে সেগুলো দূর করার পর তবেই পেট্রোলিয়াম থেকে নানান প্রকার জ্বালানি পাওয়া যায়। তাহলে পেট্রোলিয়ামকে যখন খনি থেকে তোলা হবে তখন তার মধ্যে নানান ধরনের দূষিত পদার্থ যেমন জল, তারপর মাটি, তারপরে নানান ধরনের যৌগ মিশে থাকে। তো এগুলোকে তো আর জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে না। যেমন জলের মধ্যে তোমার যদি নানান ধরনের দূষিত পদার্থ কাদা মিশিয়ে দিই, তাহলে কি সেটা তোমরা খেতে পারবে? কখনোই খেতে পারবে না। সেই কাদাটাকে ছাঁকতে হবে বা নানান পরিষ্কার করে তাকে জলটা খেতে হবে। ঠিক সেরকম যে পেট্রোলিয়ামের মধ্যে যে সমস্ত অশুদ্ধিগুলো মিশে আছে সেগুলোকে কি করতে হবে? পরিষ্কার করতে হবে, তারপরে সেটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবে।
তো জল, মাটি, অপ্রয়োজনীয় পদার্থ দূর করার পর তবেই পেট্রোলিয়াম থেকে নানান প্রকার জ্বালানি পাওয়া যায়, তাই একে শোধন করা হয়। শোধন মানে পরিষ্কার। এবার দুটো শর্ট কোশ্চেন আছে যে পেট্রোলিয়াম শোধনের সময় কি কি পাওয়া যায়। পেট্রোলিয়াম শোধনের সময় পাওয়া যায় প্রোপেন ও বিউটেন, দুটো গ্যাসীয় জ্বালানি পাওয়া যায়, এটা গ্যাসীয় জ্বালানি প্রোপেন আর বিউটেন। আর 2 নম্বর কোশ্চেন, কয়লা, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসকে কি বলা হয়? জীবাশ্ম জ্বালানি। তো আমি আগে বলেছিলাম জীবাশ্ম জ্বালানি পড়ার সময় যে জীবাশ্ম জ্বালানি হচ্ছে তিনটে, কয়লা, পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস। এবারে আমরা জানবো এলপিজি। এলপিজি আমরা যে গ্যাস ব্যবহার করি রান্নার জন্য সেটা হচ্ছে এলপিজি, যার পুরো নাম কি পরীক্ষাতে আসে, Liquefied petroleum gas. Liquefied petroleum gas ভালো করে মুখস্থ করবে, বানান সমেত ভালো করে মুখস্থ করবে, পরীক্ষায় আসে যে এলপিজির পুরো নাম লেখো, তাহলে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এবার আমরা এলপিজি সম্পর্কে একটু বিস্তারিত জানবো যে এলপিজি কি, এর উপাদানগুলি কি কি আর এর ব্যবহার কি। এলপিজি হলো একটি জ্বালানি, এলপিজি হলো একটি গ্যাসীয় জ্বালানি। অশোধিত পেট্রোলিয়ামকে সাধারণ তাপমাত্রায় পাতন করলে, তাহলে পেট্রোলিয়ামের মধ্যে যে সমস্ত অশোধিত ছিল, যেমন আগের পড়লাম যে পেট্রোলিয়াম শোধন করার যে পদ্ধতিটা, সেটা পেট্রোলিয়াম যখন খনি থেকে তোলা হচ্ছে তার মধ্যে নানান ধরনের অশুদ্ধি মিশে আছে, যেমন জল, মাটি, বিভিন্ন ধরনের যৌগ। তাই জন্য বলেছি যে অশোধিত পেট্রোলিয়ামকে সাধারণ তাপমাত্রায় পাতন করলে, পাতন জিনিসটা কি, এই পাতন জিনিসটা নিয়ে আমাদের নেক্সট পার্টটা। তো পাতন হচ্ছে যে একটা বিশেষ পদ্ধতি, যে পদ্ধতিতে কি হবে, তরল পদার্থের মধ্যে যে সমস্ত অশুদ্ধি মিশে থাকবে, মানে দূষিত পদার্থ মিশে থাকবে, সেগুলোকে বাষ্পীভবন ও ঘনীভবনের মাধ্যমে, বাষ্পীভবন ও ঘনীভবনের মাধ্যমে তাদেরকে আলাদা করা যাবে, ঠিক আছে। তাহলে পাতন হচ্ছে একটা বিশেষ পদ্ধতি, যে পদ্ধতিতে তরল পদার্থের মধ্যে যে সমস্ত অশুদ্ধি মিশে থাকবে বা অপরিষ্কার যে সমস্ত পদার্থ মিশে থাকবে সেগুলোকে বাষ্পীভবন এবং ঘনীভবনের মাধ্যমে আলাদা করা, এই পদ্ধতিটার নামই হচ্ছে পাতন, ঠিক আছে। তো কিভাবে করা হয়, প্রথমে একটা বিকার বা একটা পাত্র আছে, যে পাত্রের মধ্যে অশুদ্ধি যে তরল সেটা রাখা হয়েছে, তাকে কি করা হচ্ছে, গ্যাস জারে ফোটানো হচ্ছে। তো ফোটালে কি হবে, সেটা বাষ্পে পরিণত হবে। তো বাষ্পে পরিণত হয়ে একটা কাঁচের নল দিয়ে দেখো যাচ্ছে, ওপরে আছে থার্মোমিটার, তো এর নিচে পাশে দেখা একটা সরু নল আছে। তো প্রথমে জলটাকে ফোটানো হলো, জলটাকে ফোটালে যে বাষ্পটা পাওয়া যাবে সেটা এই সূক্ষ্ম নল দিয়ে যাওয়ার সময় যেতে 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 এইখানে একটা শীতল যন্ত্র আছে যেটা ফ্রিজের মতো। তো এই বাষ্পটা যখনই এই শীতল যন্ত্রে যাবে তখনই বাষ্পটা ঠান্ডা হয়ে কি হয়ে যাবে, জলে পরিণত হয়ে যাবে। বাষ্প ঠান্ডা হয়ে কি হবে, জলে পরিণত হয়ে যাবে। তো সেই জলটা পরিষ্কার একটা পাত্রে জমা হবে। তো এটাই হচ্ছে যে পাতন পদ্ধতি। তাহলে প্রথমে হলো বাষ্পীভবন, তারপরে এখানে বাষ্পটা কি হয়ে গেল, জলে পরিণত হলো, মানে ঘনীভবন। তাহলে জল থেকে বাষ্প হওয়ার যে পদ্ধতি সেটা হচ্ছে বাষ্পীভবন। আর ঘনীভবনে কি হয়, ঘনীভবনে হয় বাষ্পটা তরলে, ঠিক আছে, বাষ্পটা তরলে হয় ঘনীভবনে, আর জলটা বাষ্পে হয় বাষ্পীভবনে, ঠিক আছে। তাহলে প্রথমে বাষ্পীভবন ও পরে ঘনীভবনের মাধ্যমে তরলের মধ্যে যে সমস্ত অশুদ্ধি ছিল সেগুলোকে কি করা গেল, পৃথক করা গেল, দিয়ে নিচে এই স্বচ্ছ যে পরিষ্কার জলটা সেটা নিচের পাত্রে জমা হলো। এটাই হচ্ছে যে পাতন প্রক্রিয়া, ঠিক আছে।
তাহলে আমরা টপিকে চলে আসি যে অশোধিত পেট্রোলিয়ামকে সাধারণ তাপমাত্রায় যদি পাতন করা হয় তাহলে যে গ্যাসীয় মিশ্রণটা পাওয়া যাবে, তাকে উচ্চ চাপে, খুব বেশি চাপে যদি শীতল করা হয় তাহলে এলপিজি পাওয়া যাবে। তাহলে অশোধিত পেট্রোলিয়াম, যে সমস্ত অশুদ্ধি ছিল পেট্রোলিয়ামে তাদেরকে পাতন করতে হবে। পাতন করলে যে গ্যাসীয় মিশ্রণটা পাওয়া যাবে তাকে উচ্চ চাপে মানে অতিরিক্ত চাপে যদি শীতল করা হয় মানে ঠান্ডা করা হয় তাহলে পাওয়া যাবে এলপিজি। এর উপাদান হচ্ছে যে বিউটেন, প্রোপেন, আইসোবিউটেন আর বিউটিন। এর উপাদানগুলি মনে রাখবে। আর ব্যবহার মূলত রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় এলপিজি গ্যাস, দেখতেই পাচ্ছ ছবিতে। আর 2 নাম্বার শিল্পে ও মোটর গাড়ির জ্বালানি হিসেবে ওকে ব্যবহার করা হয়। তাহলে আমরা জানলাম এলপিজি, ইম্পর্টেন্ট টপিক। তারপরের যে টপিক সেটা হচ্ছে সিএনজি। সিএনজি টোটো বা সিএনজি মোটর, এগুলাতে কি হয়, দূষণটা কম হয়। তাহলে সিএনজির পুরো নামটা আমাদেরকে জানতে হবে। ঠিক এলপিজির মতো যেরকম গুরুত্বপূর্ণ ছিল এলপিজির পুরো নাম, ঠিক সেরকমই গুরুত্বপূর্ণ সিএনজির পুরো নাম। তো কি বলেছে, compressed natural gas, compressed natural gas, compressed natural gas, মনে রাখবে ভালো করে। তো সিএনজি কি, এর দুটি ব্যবহার লেখো। তো সিএনজি হচ্ছে যে সংনমিত প্রাকৃতিক গ্যাস, সংনমিত মানে দূষণমুক্ত প্রাকৃতিক গ্যাস। এটি বর্ণহীন ও গন্ধহীন, এর কোনো বর্ণও থাকে না গন্ধও থাকে না। এর মুখ্য উপাদান হচ্ছে যে মিথেন, CH4, methane. এই গ্যাসের দ্বারা পেট্রোল বা ডিজেলের তুলনায় যেহেতু কম দূষণ সৃষ্টি হয় তাই জন্য একে ব্যবহার করা হয়। এতে দূষণটা একবারই হয় না, তাই জন্য একে বেশি ব্যবহার করা হয়। ব্যবহার, সিএনজি প্রধানত জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। 2 নাম্বার, এতে বায়ু দূষণ কম হয় বলে বর্তমানে মোটর ও বাসের জ্বালানি হিসেবে একে ব্যবহার করা হয়। তাহলে এতে বায়ু দূষণটা কম হয়, তাই জন্য মোটর বা বাসের জ্বালানি হিসেবে কাকে ব্যবহার করা হয়, সিএনজি। ঠিক আছে, তাহলে সিএনজির পুরো নাম করবে, সিএনজি ব্যবহার করবে, আর সিএনজি সম্পর্কে একটু বিস্তারিত জেনে রাখবে। আমাদের নেক্সট টপিক যেটা হচ্ছে যে প্রাকৃতিক গ্যাস কাকে বলে। প্রাকৃতিক গ্যাস কাকে বলে, এতে কি কি উপাদান থাকে আর এর দুটি ব্যবহার। তো পেট্রোলিয়াম কূপ এবং কয়লা খনি অঞ্চলে পেট্রোলিয়ামের কুয়ো, যেখান থেকে পেট্রোলিয়ামটা তোলা হয়, কূপ মানে কুয়ো, তাহলে পেট্রোলিয়ামের কূপ ও কয়লা খনি অঞ্চলে যেখানে কয়লা তোলা হয় সেই অঞ্চলে মাটির নিচে যে গ্যাসীয় পদার্থ সঞ্চয় থাকে, তাহলে পেট্রোলিয়াম কূপ ও কয়লা খনি অঞ্চলে মাটির নিচে যে গ্যাসীয় পদার্থটা জমা থাকে তাকেই বলা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। ঠিক আছে, তাহলে পেট্রোলিয়াম কূপ এবং কয়লা খনি অঞ্চলে যে গ্যাসীয় পদার্থ জমা থাকে তাকে বলা হয় প্রাকৃতিক গ্যাস। এতে কি কি উপাদান থাকে? প্রাকৃতিক গ্যাস কিছু হাইড্রোকার্বনের মিশ্রণ। তাহলে হাইড্রোকার্বন মানে যেখানে হাইড্রোজেন এবং কার্বন দুটোই মিশ্রিত আছে, হাইড্রোজেন এবং কার্বনের মিশ্রণটাকে একসঙ্গে হাইড্রোকার্বন বলা হয়। ঠিক আছে, তাহলে এতে প্রধানত মিথেন কত থাকে, 70 থেকে 90% থাকে। এছাড়া থাকে propane, ethylene, acetylene, butane, isobutane ইত্যাদি। তাহলে এতে থাকে কিছু হাইড্রোকার্বনের মিশ্রণ, তার সঙ্গে থাকে প্রধানত মিথেন, এছাড়াও থাকে কিছু যৌগ যেমন propane, ethylene, acetylene, butane, isobutane ইত্যাদি। ব্যবহার, প্রাকৃতিক গ্যাস প্রধানত জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। তো 2 নম্বর হচ্ছে রবার কারখানায় ব্যবহৃত কার্বন ব্ল্যাক প্রভৃতিতে প্রধান উপাদান হিসেবে প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়। তো রবার কারখানায় কার্বন ব্ল্যাক ব্যবহার করা হয় কারণ যে সমস্ত সাইকেলের টায়ার বা বাইকের টায়ার বা গাড়ির টায়ার যেগুলো ব্যবহার করি সেগুলো কি থেকে তৈরি হয়? রবার থেকে। তো এই টায়ারের যাতে ক্ষয়টা কম হয় তাই জন্য এতে ব্যবহার করা হয় কার্বন ব্ল্যাক। তাহলে ক্ষয়টা কম হওয়ার জন্য কি ব্যবহার করা হয় রবার কারখানায়? Carbon black. তো এই কার্বন ব্ল্যাকের প্রধান উপাদান হিসেবে ব্যবহার করা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। ঠিক আছে, তো এখানেই হয়ে গেল শিলা এবং খনিজের সমাপ্তি, মানে শিলা এবং খনিজ চ্যাপ্টারটা এখানেই শেষ হলো। আগে পার্ট 1 হয়েছে, আজকে পার্ট 2। তো ভিডিওটা অবশ্যই দেখবে, কেমন লাগলো অবশ্যই জানাবে আমাদেরকে, এবং আর কি তোমাদের চ্যাপ্টার লাগবে সেটাও অবশ্যই জানাবে কমেন্টে, এবং ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে এইভাবেই, এবং সবারই মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেবে, কারণ যাদের তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের মধ্যে এইটা ছড়িয়ে দেবে। ঠিক আছে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুনভাবে নতুন রূপে। টাটা।